আবার শ্বাস নিন। ওম। এবারে নিজের পিতা মাতাকে স্মরণ করব, গুরুদেবকে স্মরণ করব, দুই হাত নমস্কার মুদ্রাতে রেখে তাদের কাছ থেকে আশীর্বাদ নিয়ে নেব যে আমি শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতে চলেছি, আপনারা আমাকে আশীর্বাদ প্রদান করুন, এই জ্ঞানকে যাতে জীবনে ধারণ করতে পারি। এবার আমি পাঠ করব, আমার সঙ্গে আপনারা গুরু বন্দনা স্তোত্র করবেন। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরঃ গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
মহেশ্বর।
অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তম येন চরাচরম তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। এবার ভগবান শ্রীকৃষ্ণের স্মরণ করব আমরা তাকে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। এবার দুই হাতকে ঘর্ষণ করে আস্তে আস্তে দুই চোখের উপরে রাখবো, তারপর একটু একটু করে চোখ খুলব। গত সপ্তাহে আমরা ষোলো থেকে কুড়ি পর্যন্ত এই অধ্যায় পাঠ করেছিলাম, তো সেটা একবার রিভিশন করে নেব। আর দেখুন, শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করতে গেলে সমস্ত ক্লেশ ত্যাগ করে দিতে হয়, আপনারা তো জানেন ক্লেশ নাশের মন্ত্রটা। হুম ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ। তো আমি আমার ইচ্ছে আছে এর পরবর্তীকালে আপনাদের সঙ্গে আমাদের দৈনিক কি কি শ্লোক নিয়মিত উচ্চারণ করা যায়, দৈনিক কতগুলো শ্লোক আমরা অন্তত কিছুটা মুখস্থ করে রাখলে খুব ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে কারাগ্রে বসতে লক্ষ্মী, কর মধ্যে সরস্বতী, করমূলে তু গোবিন্দ প্রভাতে কর দর্শনম। এই যে একটা আনন্দ, সকাল থেকে রাত পর্যন্ত প্রত্যেকটা কাজের মধ্যে ঈশ্বরকে স্মরণ করছি যে সবটাই তার থেকে উৎপত্তি, তাই তাকে স্মরণ ব্যতি রেখে আমরা কোনো কাজ করছি না। এই ভাব একবার হৃদয়ে আসতে গেলে প্রতি মুহূর্তে তাকে স্মরণ মনন নিদিধ্যাসন করতে হবে। আর তার কারণে নবম অধ্যায় আমরা পাঠ করছি, এখানে কিন্তু ভগবান স্বয়ং বলছেন যে আমি এমন কিছু নয় যেটা আমি নই, আমি সর্বকারণের কারণ, কার্য তো পরের কথা, কারণেরও কারণ আমি। হ্যাঁ, তো আমরা ষোলো অধ্যায়টা পাঠ করছি, আপনারা দেখে দেখে আমার সঙ্গে পাঠ করুন। বা সরমা বিশ্বাস বলছেন আমি করি, খুব ভালো খুব ভালো। এরকম আমরা অনেকগুলো নিয়ে আলোচনা করবো। হ্যাঁ, একদিন একটা ক্লাস থাকবে আশা করছি আমরা। তো এটাই সৎসঙ্গ যেন আমাদের আজীবন চলে। তো চলুন সবাই দেখে দেখে পাঠ করবেন আর মিউট অবস্থাতে পাঠ করবেন। অহং ক্রতুরহং যজ্ঞ স্বদাহমহমৌষধম মন্ত্রোহমহমেবাজ্যম অহমগ্নিরহং হুতম। নেক্সট। পিতাহমস্য জগতো মাতা ধাতা পিতামহঃ বেদ্যं পবিত্রমোঙ্কার ঋক্সাময়জুরেব চ। তারপরেরটা গতির্ভর্তা প্রভু সাক্ষী নিবাস শরণं সুহৃৎ প্রভাব প্রলয়স্থানং নিধানম বীজমপ্যয়ম তপাম্যহমহं বর্ষन् নিগৃহ্ণামো সৃজামি চ অমৃতং চৈব মৃত্যুশ্চ সদসচ্চাহমর্জুন। কুড়ি নম্বর শ্লোক। ত্রয়ী বিদ্যা মাং সোমপাপূত পাপা যজ্ঞৈরিষ্ট্বা স্বর্গতিं প্রার্থয়ন্তে তে পুণ্যমাসাদ্য সাদ্য সুরেন্দ্রলোকম আসনন্তি দেব্যান দেবে দেব ভোগান। এই পর্যন্ত। হ্যাঁ, আমরা গত সপ্তাহে এই পর্যন্ত পাঠ করেছিলাম। আজকে আমরা যেখান থেকে পাঠ শুরু করব সেটা হচ্ছে এই শ্লোকটা। আশা করছি আপনারা সবাই দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন, আমি আপনারা হ্যান্ড রেজ করুন প্রথম অবস্থায়। ওখানে হ্যান্ড রেজ করলে আমি তাদেরকে ধরবো। হ্যাঁ, তাহলে আপনারা হ্যান্ড রেজ করে দিন। একজন হ্যান্ড রেজ করেছে, সুজিত রয়, আপনি বলবেন। হ্যাঁ, এখন মিউট করে রাখুন, আমি আগে বুঝিয়ে দিই শ্লোকটা। হ্যাঁ, এছাড়া যারা ফেসবুক থেকে দেখছেন, ফেসবুকে কিন্তু প্রতিদিন এখন দ্বিতীয় অধ্যায় আপলোড হচ্ছে দেখছি। তো প্রতিদিন কিন্তু ওরা রেকর্ডিং করে নিয়েছে, আশা করছি প্রতিদিন দুটো করে আপলোড করে দেবে। হ্যাঁ, তো আপনারা আমাদের টেকনিক্যাল টিম যারা দেখছে, ওরা নিয়মিত ফেসবুক এবং ইউটিউবে আপলোড করে চলেছে। তো আপনারা ওখান থেকেও যারা শিখতে পাচ্ছেন, এখান থেকে একটুখানি বুঝে গেলে যে চিহ্নগুলো কিসে কিসের ব্যবহার করছি, তাহলে আপনাদের ভীষণ সুবিধা হবে। হ্যাঁ, প্রতিদিন দুটো করে পাচ্ছেন। ফেসবুকে যাচ্ছে সকাল সাড়ে ছটা থেকে সন্ধ্যে সাড়ে ছটা, সকাল সাড়ে ছটা একটা, সন্ধ্যে সাড়ে ছটা একটা। আর ইউটিউবে যাচ্ছে সকাল আটটায় একটা, রাত্রে আটটায়। হুম, ইউটিউবে এখন প্রথম অধ্যায় চলছে, একটু পরেই শুরু হয়েছে ইউটিউবে দেওয়া। ইউটিউবে রেসপন্স ভীষণ ভালো। এবার দেখুন, তেটা দীর্ঘ বলছি। তে ত্বম ভুক্তুবা, ভুক্তুবা এই বাটা ঠোঁট খোলা। স্বর্গলোকম, স্বর্গলোকম বিশা, সাটা দীর্ঘ, ল অনুস্বরের জায়গায় ম বলছি, বিশালম। হুম, তারপরে শিণে, শিণে এটা কিন্তু দীর্ঘ বলবো, শিণে পুণ্যে মর্ত্য লোকম বিশন্তি। প্রত্যেকটা শব্দ খুব ধরে ধরে উচ্চারণ করব, একেবারে তাড়াহুড়ো করবো না। হ্যাঁ, একটা তাড়াতাড়ি বলে যেতে হবে এরকম ব্যাপার নেই। আপনার এখানে তবলা বাজছে না যে তবলার তাল কেটে যাবে, আপনি আগে অভ্যাস করে নিন। চলুন, এবার যাকে বলতে বলেছিলাম আনমিউট করে আপনি বলবেন। হ্যাঁ, আমি বলবো তারপরে পরে। তে ত্বং ভুক্ত্বা স্বর্গলোকম বিশালম, বলুন।
তে তম ভুক্ত্বা মর্ত তে তম ভুক্ত্বা স্বর্গলোকম বিশালং বিশালম ক্ষীণে
বিশালম।
না না
পুণ্যমর্তলোকম।
না, আমি যতটা বলছি তার বাইরে যাওয়া যাবে না, আমি যেটুকু বলছি রিপিট করবেন শুধু। বিশালম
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 স্বর্গলোকম বিশালম
স্বর্গলোকম বিশালম
স্বর্গলোকম বিশালম
স্বর্গলোকম বিশালম
তে তম ভুক্ত্বা স্বর্গলোকম বিশালম। বলুন।
তে তম ভুক্ত্বা স্বর্গলোকম বিশালম।
হ্যাঁ, এইবার যেটা আছে আমরা এখানে ক আর মধ্যাংশের মধ্যে শিড়ে শিড়ে দুটোই দীর্ঘ, শিড়ে এটা দীর্ঘ বলবো, হ্যাঁ, পুণ্যে এটাও দীর্ঘ বলবো।
স্বর্গলোক বিশাল।
হ্যাঁ, এখানে নবম অধ্যায় চলছে, বিকি দাস প্রভুজি, নবম অধ্যায়।
পুরা পুরা।
তারপরে মরতীয় মরতীয় লোকম বিশন্তি, হ্যাঁ, ক্ষীণে পুণ্যে মর্ত্য লোকম বিশন্তে, বলুন।
ক্ষীণে পুণ্যে মর্তলোকম বিশন্তি।
মর্ত্য লোকম বিশন্তি, বলুন।
মর্ত্যলোকম বিশন্তি।
ক্ষীণে পুণ্যে,
ক্ষীণে পুণ্যে
হ্যাঁ, এইটাকে রে রে এরকম একটা উচ্চারণ করুন দেখি, রে
নে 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 হ্যাঁ
রে, ডয় শূন্য রয়ের মতো, ডয় শূন্য রটাকে নাকে তুলে বলুন, ক্ষীণে
ক্ষীণে
পুণ্যে
পুণ্যে
মর্ত্য লোকম বিশন্তি।
মর্ত্যলোকম বিশন্তি।
হ্যাঁ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। এইবার শিবব্রত সিনহা আপনি বলবেন, আপনি হাত নামিয়ে নিন এবং মিউট করে দিন। দেখুন কি আছে, এই দেখুন এখানে আমি একটা টাইপিং মিস্টেক করে গেছি, এটা দীর্ঘ হবে, হ্যাঁ, এ ওয়ান এ ওয়ান, হ্যাঁ, ত্রায়ী, ত্রয়ী বলবো না কিন্তু, ত্রায়ী, হ্যাঁ, ধর্মমনুপ্রপন্না, ধর্মা মনুপ্রপন্না, হ্যাঁ,
হুম। ত্রয়ী। ধর্মানু
তারপরে
এবার
দাঁড়ান, আমি বলেনি বাবা, আমি বলেনি, আমারটা শুনে বলবেন, আমি তো এটা বোঝাচ্ছি।
হ্যাঁ, হুম।
এবং ত্রয়ী ধর্মমনুপ্রপন্না, বলুন।
এবং ত্রয়ী ধর্মমনুপ্রপন্না।
প্রপন্না। বলুন।
প্রপন্না। এবং
ধর্মমনুপ্রপন্না।
ধর্মমনুপ্রপন্না।
হ্যাঁ, ওই নায়ের পরে যে দাঁড়িটা দেখতে পাচ্ছেন না, এগুলো কিন্তু না টাইপিং মিস্টেক হয়েছে বাবা, আমি খুব আজকে আজকে সকালে করেছি। এবং ত্রয়ী ধর্মমনুপ্রপন্না, বলুন।
এবং ত্রয়ী ধর্মমনুপ্রপন্না।
গতাগতং কা গাতা, গতা বলবো না, গাতা গাতং কাম কামা লভন্তে, গতাগতং কাম কামা লভন্তে, বল।
গতাগতং কাম কাম লভন্তে।
ভীষণ ভালো হয়েছে। হ্যাঁ, গতাগতং কাম কামা লভন্তে, বলো।
গতাগতং কাম কামলভন্তে।
ভালো হয়েছে, ভীষণ ভালো।
গতাগতং কাম কামালভন্তে।
খুব ভালো হয়েছে। এবার হাতটা নামিয়ে আপনি মিউট করে দিন। সরমা বিশ্বাস আপনি বলবেন, হ্যাঁ। আমি প্রথম লাইনটা দুবার বলছি। তে ত্বং ভুক্ত্বা স্বর্গলোকম বিশালম
তে तं ভুক্ত্বা স্বর্গলোকं বিশালম।
ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকম বিশন্তি।
শিরে পুণ্যে মর্তলোকं বিশন্তি।
খুব ভালো হয়েছে মা। শুধু মর তো বলবো না, মর একটা জফলা আছে না, মর্তিয়া বলবো, হ্যাঁ। এবার আমি দুটো লাইন বলছি, আপনি বলবেন। তে ত্বং ভুক্ত্বা স্বর্গলোকম বিশালম ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকম বিশন্তি, বলুন।
তে तं ভুক্ত্বা স্বর্গলোকं বিশালম শিরে পুণ্যে মর্তলোকं বিশন্তি।
আচ্ছা, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। এবার আপনি মাতাজি হাত নামিয়ে নিন, এবার বলবেন কল্পনা মজুমদার। আপনি হাত নামিয়ে মিউট করে দিন। কল্পনা মজুমদার, আপনি এবার বলবেন। দুটো লাইন একসঙ্গে বলছি। এবং ত্রয়ী ধর্মমনুপ্রপন্না, বলুন।
এবং ত্রয়ী ধর্মমনুপ্রপন্না।
খুব সুন্দর। ধর্ম বলবো না, ধর্মা। হ্যাঁ, ওখানে ম আছে তো, ওই জন্য ম বলবো না।
হুম।
গতাগতং কাম কামালভন্তে, বলুন।
গতাগতং কাম কামা লভন্তে।
বাহ, সুন্দর হয়েছে। এবার দুটো একসঙ্গে বলবেন, হ্যাঁ। এবং ত্রয়ী ধর্মমনুপ্রপন্না, বলুন।
এবং ত্রয়ী ধর্মনুপ্রপন্না।
হ্যাঁ, আমি আরেকবার বলি, আমি বোধহয় ভুল বলেছিলাম। এবং ত্রয়ী ধর্মমনুপ্রপন্না গতাগতং কাম কামালভন্তে, বলুন।
এবং ত্রয়ী ধর্মনুপ্রপন্না গতাগতং কাম কামা লভন্তে।
হ্যাঁ, ভালো হয়েছে। শুধু ধর্ম মনু প্রপন্না, দুটো ম আছে। হ্যাঁ, মা এইগুলো একটা করে শ্লোক আমরা আমরা গীতা অনেকদিন ধরে পাঠ করলেও আমরা না অনেক কিছু লাফিয়ে চলে যাই, এইটা যেন না যাই। আমরা একটা পাঠ করি কিন্তু প্রত্যেকটা ওয়ার্ড খতিয়ে বলবো একদম সুন্দর করে। হুম, খুব ভালো হয়েছে। আপনি এবার হাত নামিয়ে নিন, মিউট করে দিন। আহ এইবারে আমি পাঠ করব, আপনারা আমার সঙ্গে পাঠ করবেন দেখে দেখে। হুম, মিউট অবস্থাতে। তে ত্বং ভুক্ত্বা স্বর্গলোকং বিশালম ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকং বিশন্তি এবং ত্রয়ী ধর্মমনুপ্রপন্না গতাগতং কাম কামা লভন্তে। একটা টিপস অ্যান্ড ট্রিক্স, একটা টিপস তো দিতে হয়। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা বলে যে পাঠ করার সময় কেউ যেন খুব চড়াই পাঠ করবেন না, আবার খুব আস্তে আস্তে পাঠ করবেন না। পাঠ করার সময় যেরকম মাকে ডাকেন না, মা খেতে দাও, তখন কি মুখটা কুঁচকে যায়? কুঁচকে যায় না। কিন্তু খুব জোর যখন চিৎকার করি মুখটা কুঁচকে যায়, ভ্রু কুঁচকে যায়, অনেক রকম মুখের এক্সপ্রেশন চেঞ্জ হয়। তো আপনি যতটা চিৎকার করলে মুখের এক্সপ্রেশন চেঞ্জ হচ্ছে না ততটাই করবেন, তার বেশি নয়। ওটাই আপনার নর্মাল স্কেল।
হ্যাঁ, এবার আরেকবার। তে তম ভুক্ত্বা স্বর্গলোকম বিশালম ক্ষীণে পুণ্যে মর্ত্যলোকম বিশন্তে এবং ত্রয়ী ধর্মমনুপ্রপন্না গতাগতং কাম কামা লভন্তে। আশা করছি আপনারা সবাই সুন্দর পেরেছেন। আমি সবাইকে একসঙ্গে বলতে বলছি না, কারণ অনেক সময় বোঝা যায় না, তো আমরা আগে শেষ করে নিই, সময় থাকলে সবাই বলবো। হ্যাঁ, তারপরে দেখুন এটা আবার আম, মানে সেই আমরা যেটা যে দু রকম তো ছন্দ পাবেন গীতায়, ত্রিষ্টুপ ছন্দ আর অনুষ্টুপ ছন্দ। তো এইটা অনুষ্টুপ ছন্দ আবার। হ্যাঁ, তো এখানে কোনো অসুবিধা নেই। এখানে আহ, এর আগে আমরা অভ্যাস করেছি এই ছন্দটা অনেকটা বেশি। তো এইবার বলবেন, হাত তুলেছেন তাদের মধ্যে যারা একবার বলছেন হাত নামিয়ে নেবেন। হ্যাঁ, দীপিকা বিশ্বাস আপনি না বলে থাকলে মিউট আনমিউট করুন। অনন্যা, অন বলবো না, অনন্যাস চিন্তায়ন্ত মায়, হ্যাঁ, ইয়ে জানাফ পরিউপাসতে। এই তাহলে আমি বলছি, আমার পরে আপনি বলবেন। অনন্যাশ্চিন্তয়ন্ত মায়, বলুন।
অনন্যাশ্চিন্তয়ন্ত মায়।
হ্যাঁ মা, ভালো হচ্ছে, একটু শান্ত হতে হবে। হ্যাঁ, অনন্যা বলবো না, অনন্যা। হ্যাঁ, একটা আমি আপনাদের ভুল বলতেই দেবো না। দেখুন কয়েকদিন পাঠ করুন, আরো সুন্দর হবে। আরো সুন্দরের কোনো শেষ নেই তো। দেখেন না, ছোটবেলা থেকে যে বিজ্ঞাপন আমরা টিভিতে দেখেছি, সেই বিজ্ঞাপন এখন বলে আরো নতুন রূপে এসেছে। তো এই নতুনত্বের হয়তো ওদেরটা আহ, নতুন কেমিক্যালের জন্য নতুনত্ব আসছে, কিন্তু আমাদের নতুনত্ব তো অসীমের নতুনত্ব। অসীমের পথে যাওয়ার কোনো শেষ নেই। হ্যাঁ, আমরা সব সময় চেষ্টা করব। অনন্যা, হ্যাঁ, অনন্যা, অনন্যাশ্চিন্তয়ন্ত মায়, বলুন।
অনন্যাশ্চিন্তয়ন্ত মায়।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর, খুব ভালো বলেছেন। এবার পরের জন, ইয়ে জানা পরিউপাসতে, বলুন।
ইয়ে জনাঃ পর্যুপাসতে।
হ্যাঁ, এই সটাকে স বলবো না, সা, দন্ত সা। হ্যাঁ, এ জানা পরিউপাসতে, বলুন।
ইয়ে জনাঃ পর্যুপাসতে।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, এবার পরের জনকে আমি বলবো, আপনি মা হাতটা নামিয়ে মিউট করে দিন। অম্বিকা কাপাত, আপনি।
নিচেরটা পড়বো, হ্যাঁ, তেটা লম্বা, শান নিত্যা, নিত্যা বলবো না কিন্তু, নিত্যা ভি যুক লেখা আছে, ভি ইউক বলবো, ভি উক্তা নয়। হ্যাঁ, যোগক্ষে গক্ষে যোগক্ষেমম বহাম্যহম, মনে করে রাখবেন, খুব সুন্দর কথা, খুব ভালো লাগে বলতে কথাটা। তেষাং নিত্যাভিযুক্তানায় বলুন।
তেষাং নিত্যাভিযুক্তানাং
ভিয়ুক্তানায় বলুন।
বিযুক্তানাং
ভিয়ুক্তানায়।
বিযুক্তানাং
নাটা একটু লম্বা মা, নায়ের পরে একটা হাইপেন দেওয়া আছে না, বিয়ুক্তানায় বলুন।
বিযুক্তানাং
তেষাং নিত্যাভিযুক্তানায়
তেষাং নিত্যাভিযুক্তানাং
যোগক্ষেমম বহাম্যহম বলুন।
যোগক্ষেমং বহাম্যহম।
যোগক্ষেমম বহাম্যহম বলুন।
ये যোগক্ষেমং বহাম্যহম।
যোগক্ষেমম, হ্যাঁ, যোগক্ষেমম বহাম্যহম।
যোগক্ষেমং বহাম্যহম।
বলুন বহাম্যহম।
বহাম্যহম।
বহাম্য, মিয়, হ্যাঁ, ময় জফলা আছে না, জফলা মানে ইয়। বহাম্যহম।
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 বহাম্যহম মেহম।
বহামিয় বলুন, মিয়হম।
মিয়হম।
বহাম্যহম।
বহাম্যহম।
ক্ষেমম বহাম্যহম।
সেবম বহাম্যহম।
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 যোগক্ষেমম বহাম্যহম বলুন।
যোগক্ষেমং বহাম্যহম।
বহাম্যহম।
মহম।
হুম, আচ্ছা, একটুখানি, হ্যাঁ আপনি শুনবেন, হ্যাঁ আপনি ইউটিউবে একটু শুনবেন, আপনার কোথায় একটু সমস্যা, একটু মা সমস্যা আছে, আর কোথাও নেই। ঠিক আছে, ভালো বলেছেন, চেষ্টা করবেন, খুব ভালো চেষ্টা হয়েছে।
ঠিক।
আচ্ছা, এবার আপনি হাত নামিয়ে মিউট করে দিন। পার্বতী চৌধুরী, আপনি বলবেন। দুটো করে বলবো আমি, আপনি বলবেন। অনন্যাশ্চিন্তয়ন্তো মাং ইয়ে জনা পরে উপাসতে। বলুন।
অনন্যাশ্চিন্তয়ন্তো মাং ये জনাঃ পর্যুপাসতে।
হ্যাঁ মা, আপনি যখন না সংস্কৃত পড়বেন, যতই বাংলা লেখা থাক, আপনি জটাকে ইয় বলতে ছাড়বেন না, দেখবেন সব সমস্যা সমাধান হয়ে গেছে।
হুম।
হ্যাঁ, তাহলে আরেকবার পাঠ করব।
হুম।
অনন্যাশ্চিন্তয়ন্তো মাং ইয়ে জনা পরে উপাসতে। বলুন।
অনন্যাশ্চিন্তয়ন্তো মাং ये জনাঃ পর্যুপাসতে পর্যুপাসতে।
এই তো নিজেই ঠিক করে নিলেন, কি ভালো বললেন। ওইটা না হয় কি, আমরা টেবিল বাজাতে বাজাতে যারা তবলা বাজানো শেখে তাদের না তবলা বাজাতে বড্ড কষ্ট হয়, টেবিলের বাজনা শিখে গেছে। আর আমরা বাংলা বলে বলে আমাদেরও তাই, সংস্কৃত বলতে গেলে একটু জয়ের সমস্যা হয়, একটু সয়ের সমস্যা হয় হয় কিন্তু ওটা যখন নিজে, হ্যাঁ নয়ের সমস্যা হয়।
নয়ের সমস্যা হয়।
হ্যাঁ, খুব ভালো হয়েছে আপনার মা। এবার আপনি মিউট করে হাত নামিয়ে নিন। প্রান্ত সরকার বলবেন এবার, নিচের দুটো লাইন। হ্যাঁ, আমি দুটো বলবো, তারপর আপনি বলবেন। তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। বলুন।
তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম্।
হ্যাঁ, এই যে আহ তেষাং যেটা লেখা আছে সেটাই বলবো। হ্যাঁ, আপনি হয়তো সংস্কৃত নিয়ে পড়াশোনা করেছেন মনে হচ্ছে, যার জন্য একটু সংস্কৃত নিয়ে পড়াশোনা না করলেও সংস্কৃতটা দেখে হয়তো পড়ার চেষ্টা করছেন, এটাও হতে পারে। বা স্বাভাবিকভাবেই ভিয়ুক্তা, হ্যাঁ ভিয়ুক্তিয়া নয়, যখন জফলা আসবে তখন ইয়ো বা ইয়া। হ্যাঁ, সেরকম যা লেখা আছে দেখে দেখে বলবো। আমি বলছি, আমার কথাটা শুনুন, দেখুন এবং তারপর বলবেন আরেকবার। ভালো হয়েছে, শুধু একটু দেখে আপনি ধীরে বলুন না, আমার থেকেও ধীরে বলুন, অসুবিধা নেই। তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। বলুন।
তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহम्।
তেষাং নিত্যা বলুন।
তে তেষাং নিত্যা।
তেষাং নিত্যা।
তেষাং নিত্যা।
বিযুক্তানায়।
ভিয়োক্তা।